So hey guys, welcome to my new vlog. তো আমরা যাচ্ছি আজকে বান্ধবীর বৌভাতে। তো আমরা বাসে উঠে পড়েছি, বাস করেছিল ওর বৌভাতে যাওয়ার জন্য। তো সবাই আস্তে আস্তে চলে এসেছে, এবার গাড়ি ছাড়বে। তো চলো এবার আবার বান্ধবীর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর আমার বান্ধবীর বিয়ে হয়েছে বগুলা। তো এবার আমরা বাস থেকে না নেমে যাব, বগুলাতে চলে এসেছি। তোমরা আমার গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো আর আমার অনেক ঠান্ডা লেগে গেছে গাইস। তো এই যে আমরা এবার তত্ত্ব নিয়ে এক এক করে ঢুকছি। আমি তো ভাবছি কখন বান্ধবীকে দেখবো, কেমন সাজিয়েছে, একটা এক্সাইটেড। তো আস্তে আস্তে সবাই মিলে এগিয়ে যাচ্ছি। তো এবার তোমাদেরকেও দেখাই যে আমার বান্ধবীকে কেমন লাগছে। তো সবাই যাচ্ছে, আর এত ভিড় গাইস, দেখো আমরা এখনো পৌঁছাতেই পারিনি। আর ওই যে দেখা যাচ্ছে বান্ধবীর এখন ফটোশ্যুট চলছে। তো আমরাও গিয়ে তাড়াতাড়ি করে কয়েকটা ছবি তুলে নেবো গাইস। তো চলো তাড়াতাড়ি করে ওর কাছে যাওয়া যাক। আর মানে ও আমরা তো খুব এক্সাইটেড ছিলাম কখন ওর সাথে একটু কথা বলবো। আর দেখো গাইস, ওর হাসিটা দেখলেই বুঝতে পারবো ওরা ওরা আমাকে দেখে কতটা খুশি।
আমি যাবো।
তো এবার আমরা চলে এসেছি পকোড়া খাওয়ার জন্য। আর গাইজ আমরা এখান থেকে সাড়ে সাতটায় মনে হয় বাসে উঠেছি, আর ওখানে গিয়ে পৌঁছেছি নটা সাড়ে নটা। মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তারপর একটু পকোড়া খেয়ে নিলাম। তারপরে আমরা এখানে এবার দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তো আমরা খেতে বসবো বলে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ রাত অনেকই হয়ে গেছে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তো প্রথমে দিয়ে দিয়েছিল প্লেট, লেবু দিয়েছিল, আর ছিল নানপুরি, চানা মশলা, ভাত, ডাল, চিপস, মাছের ঝোল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম ছিল। তো সব আমি ক্লিপ করতে পারিনি, তো যেটুকুনি করেছে তোমাদের সাথে সেইটুকুনি আমি বলে দিলাম যে কী কী করেছিল মেনুতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো আবার বাসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বাসে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাল। আমি মানে বাসেই সব গয়নাগাটি সব খুলে ফেলেছিলাম। তো আজকের মতো এইটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।